এই বুকের কষ্ট আমার দেখার কেউ নাই, তুই ছাড়া মনের কথা শোনার কেউ নাই, তুই ছাড়া মনের কথা শোনার কেউ নাই।
তুই ছাড়া মনের কথা শোনার কেউ নাই, তুই ছাড়া মনের কথা শোনার কেউ নাই,
কেউ নাই,
তুই ছাড়া মনের কথা শোনার কেউ নাই।
একা একা কান্দি আজ পথের ধারে, একা একা কান্দি আজ পথের ধারে, একা একা কান্দি আজ পথের ধারে,
একা একা কান্দি আজ পথের ধারে, একা একা কান্দি আজ পথের ধারে, একা একা কান্দি আজ পথের ধারে।
মায়া তুই কেন আপন হইলি না রে, মায়া তুই কেন আপন হইলি না রে, মায়া তুই কেন আপন হইলি না রে, পথের ধারে।
তুই কেন আপন হইলি না রে, মাইয়া তুই মাইয়া তুই কেন মাইয়া তুই কেন আপন হইলি না রে, মাইয়া তুই কেন আপন হইলি না রে, মাইয়া তুই কেন আপন হইলি না রে। আখিরাতে তোরে চাইবো আমি, মাইয়া তুই কেন আপন হইলি না রে,
আখিরাতে তোরে চাইবো আমি,
সেদিন আর খালি হাতে ফিরাইব না, আখিরাতে তোরে চাইবো আমি, সেদিন আর খালি হাতে ফিরাইব না।
এখন আর একটা রাত, এখন আর একটা রাত ঘুম আসে না, আসলে এই সময় এ ধরনের গান খুবই চলছে দর্শক, আর আপনাদের ভালো লাগার জন্যই আমার নতুন শিল্পী it's Sami, it's Sami এর কণ্ঠে এই বর্তমান সময়ের এই এই ধরনের একটি গান আমার কথা সুরে আজকে রেকর্ডিং হচ্ছে।
Sami.
আশা করি খুব শীঘ্রই আমার এই নতুন শিল্পীর কণ্ঠে আপনারা এই গানটি শুনতে পাবেন এবং আপনাদের খুব ভালো লাগবে। সো আমাদের সাথেই থাকুন। নিত্য নতুন শিল্পীদেরকে আমি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আপনারা সবাই ভালো থাকবেন। আমার শিল্পী ইটস সামির জন্য সাপোর্ট করবেন, দোয়া করবেন। সামি কিছু বলো,
আমি কি কিছু বলবো?
বলো বলো বলো। দর্শকদের কাছে ইয়ে চাও, দোয়া চাও, বলো, জোরে জোরে বলো।
বলে দিছেন আপনি আমার কিছু।
আমি বলে দিচ্ছি আমার শিল্পী খুব লাজুক। এনিওয়ে দোয়া করবেন সবাই তার জন্য, এবং সে খুবই গান নিয়ে তার আগ্রহ, এবং এই আগ্রহটা আমি খুবই পছন্দ করি, এবং ইচ্ছা থাকলে আসলে চেষ্টা করলে সে নিশ্চয়ই অনেক দূর যেতে পারবে।